বন্ধুরা, আজকে আমি মান পাতা দিয়ে একটা নতুন রেসিপি করব। তা মান পাতাগুলো এইভাবে পেছনটা কেটে নিতে হবে, না হলে গলা চুলকাবে, তাই কেটে নিয়েছি। এবার এরপরে আমি দেখো একটা বাটার তৈরি করব বেসমের। এই দেখো বেসন নিচ্ছি কিছুটা পরিমাণে। বেসমের মধ্যে অ্যাড করছি এক চামচ আমচুর পাউডার, মতো নুন, জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, কালো জিরে, পরিমাণ মতো হলুদ, মৌরি গুঁড়ো সামান্য। এবার জল দিয়ে পেস্টটা একটা তৈরি করে নিতে হবে ঘন করে। তা আমি পেস্টটা তৈরি করছি। এই বাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি মান পাতার মধ্যে দেব। এ দেখো বন্ধুরা, একটা পাতা নিয়েছি, পাতায় এই বেসমের বাটারটা আমি দেবো। এই দেখো এভাবে দিতে হবে, এটাকে পুরোটা এভাবে দিতে হবে, লাগিয়ে নিতে হবে এটার মধ্যে। বন্ধুরা, আমার এটা লাগানো হয়ে গেছে, তাই এটাকে আমি রোল করে নিতে হবে। এই যে আমার একটা পাতা রোল করা হয়ে গেছে। বন্ধুরা, আমি দুটো মান পাতা নিয়েছি, নিয়ে প্রলেপটা লাগিয়ে দিয়েছি বেসমের। আমার রেডি হয়ে গেছে এইটুকু। জল গরম করতে হবে, করে এর ওপরে থালাটা দিয়ে এটা সেদ্ধ করে নিতে হবে, একটু ভাপিয়ে নিতে হবে। আমি এটা দিলাম, চাপ চাপা দিয়ে দিতে হবে। চাপা দিয়ে এটাকে একটু ভাপ। ওরা মনে হয় ভাপানো হয়ে গেছে, তাই দেখো তুললাম, রেডি হয়ে গেছে এটা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হোক ততক্ষণ এদিকে এটা রেডি করে নিই। চলে আসে। এটা পিস পিস করে কেটে নেব আমি। এই যে এমন করে কেটে নিয়েছি। এবার এটাকে ভাজবো। বন্ধুরা, আমার তেল মনে হচ্ছে গরম হয়ে গেছে। এবার তেলের উপরে এগুলো ফ্রাই করে নেব। এটাকে ভেজে নেব, ভাজছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এটা উল্টে নেব। হুম, এই যে ভেজে তুলে রেখেছি। এবার এটা রান্না করব। এই তেলের মধ্যে কালো জিরে আর জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে নেড়ে নেব। এর মধ্যে আদা রসুন বাটা আছে, এটা দিয়ে দিলাম। জিরে, হলুদ, পরিমাণ মতো নুন। যতক্ষণ এর থেকে তেল না বেরোচ্ছে ততক্ষণ এটা নাড়াচাড়া করে নিতে হবে। এইগুলো একটা একটা করে দিয়ে দেবো। দারুণ খেতে, মাছ মাংস ভুলে যাবেন।
সামান্য তেঁতুল জল দিয়ে তারপরে জল দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমার এই মান পাতার তরকারিটা।